আর এই মনোজিতের একের পর এক কীর্তি প্রকাশ্যে আসছে, আরো কুকীর্তি প্রকাশ্যে আসছে। বিস্ফোরক অভিযোগ করেছেন ল'কলেজের অস্থায়ী কর্মী। পরীক্ষা না দিয়ে কলেজে চাকরি, নিয়োগপত্র হাতে পায় মনোজিৎ। জিবি বৈঠকে মনোজিৎকে নিয়োগের সিদ্ধান্ত নেওয়া হয়। আর সিদ্ধান্ত নেন কারা? অশোক দেব ও ভাইস প্রিন্সিপাল। চাকরি পেয়েও কাজ করতো না মনোজিৎ, রিপাবলিককে জানিয়েছেন অস্থায়ী কর্মী পল্লব অধিকারী।
হুম হুম।
মনোজিৎকে কবে থেকে চেনেন এবং ওর নিয়োগটা কিভাবে হয়েছিল?
এখন মনোজিৎকে চিনি আমি 14 সাল থেকে চাকরি করি ওখানে। 14 সালে আমি যখন চাকরি করি ও স্টুডেন্ট ছিল, পুরোনো বিল্ডিং ছিল তখন আমাদের ইউনিভার্সিটিতে, ও তখন স্টুডেন্ট ছিল। তারপর ওখানে কিছু গন্ডগোল করতো, মাঝখানে ওর পড়া ছেড়ে দিল, তারপরে আবার রিঅ্যাডমিশন হলো, রিঅ্যাডমিশন হয়ে পাশ করলো। পাশ করার পর আমরা যখন নিউ বিল্ডিংয়ে এলাম সেখানেও তারপরে এলো, সেখানেও অনেক দিন ইউনিয়নে বসতো, ইউনিয়নে থাকতো। কিন্তু ওই যদি ভর্তি হয় তাহলে 5 বছর 22 সালে পাস করলো, 23 না 24-এই রিক্রুটমেন্ট হয়েছে ওর, 1-1.5 বছর হলো আজ। রিক্রুটমেন্ট হয়েছে জিবির মাধ্যমেই হয়েছে।
জিবির মাধ্যমে হয়েছে।
হ্যাঁ।
রিক্রুটমেন্টের যে প্রসেস, নিয়োগের যে প্রসেস, পরীক্ষা কোনো কিছু দেওয়া হয়েছে?
হুম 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 হুম।
দিয়েছে?
না না
কোনো পরীক্ষা হয়নি।
না না,
আপনি কি পরীক্ষা দিয়েছিলেন?
আমাদের ভাইভা হয়েছিল।
একের পর এক অভিযোগ মনোজিতের নামে। মুর্শিদাবাদ থেকে পড়তে এসে মনোজিতের হুমকির মুখে, মনোজিতের হুমকির মুখে পড়ে ল'কলেজের এক প্রাক্তনী। 2019 সালে বেধড়ক মারধর করা হয় তাকে। নারকেলডাঙ্গা থানায় অভিযোগ দায়েরও হয়, জানানো হয় কলেজ কর্তৃপক্ষকেও, কিন্তু মনোজিতের বিরুদ্ধে কোনো ব্যবস্থাই নেওয়া হয়নি সে সময়। অভিযোগ জানানোয় আরো বেড়ে যায় মনোজিতের দাপট, এমনটা জানিয়েছেন মুর্শিদাবাদ থেকে পড়তে আসা ল'কলেজের এক প্রাক্তনী।
কাছে প্রথম প্রশ্ন, আমি রিপাবলিক বাংলা থেকে সুখেন্দু বলছিলাম।
হ্যাঁ
আপনি সাউথ ক্যালকাটা ল'কলেজের প্রাক্তন স্টুডেন্ট, তাই তো?
হ্যাঁ, প্রাক্তন স্টুডেন্ট।
হ্যাঁ, আপনার মনোজিৎ মিশ্রের বিরুদ্ধে মানে স্পেসিফিক কি অভিযোগ রয়েছে?
2019-এ আমরা ওই আপনার লেক মলে ওই একটা রেস্তোরাঁয় খেতে গেছিলাম, এক বন্ধুর বার্থডে ট্রিট ছিল। তো সেই সময় আমরা ফেসবুক লাইভ করেছিলাম এবং ও আমাদের লোকেশনটা জানতে পারে যে আমরা এই লোকেশনে আছি। নিয়ার বাই বাড়ির আশেপাশের কিছু গুনস নিয়ে অ্যাটাক করে, সেটা আপনাদেরকে অলরেডি বলেছে। তারপরে আপনার ডিসেম্বরে আপনার আমার মানে যখনই আমরা কমপ্লেন করতে গেলাম এবং কলেজে জানালাম, তো কলেজে জানানোর পর ও যখন জানতে পারলো যে জানিয়েছি, এবং আমি যেহেতু বাইরের, ও কি করতো একে একে যারা বাইরের, বিশেষ করে বাকি সব বন্ধুগুলো আমাদের নিয়ার বাই, কলকাতা নিয়ার বাই লোকেশনে, কিন্তু আমার বাড়িটা অ্যাকচুয়ালি মুর্শিদাবাদে। তো আমি যখন থাকতাম শিয়ালদা বোয়ালি হোস্টেলে, ও আমাকে একদিন রাত্রিবেলায় ফোন করেছে। তারা আমাকে রীতিমতো আপনার ডিসেম্বরে, এটা ডিসেম্বরে 2019-এ রীতিমতো আমাকে ফোন দেয় যে যদি আমি কলেজে যাই বা আমি যদি বেশি বাড়াবাড়ি করি বা কমপ্লেন করি এখানে ওখানে, বা বেশি যদি ওর ব্যাপারে কিছু বলি, তো ও আমাকে মারবে এবং আপনার কি আমার ফ্যামিলিও কিছু করতে পারবে না, কেউ কিছু করতে পারবে না।
আচ্ছা আচ্ছা
তখন আমি ইমিডিয়েট, তখন প্রায় রাত্রি 12:30 হবে, তো আমি ইমিডিয়েট তারপরে আমি নিয়ার বাই যে নারকেলডাঙ্গা পুলিশ স্টেশন সেখানে গিয়ে ওর এগেনস্টে একটা কমপ্লেন লজ করি।
আচ্ছা।
এবং সেই কমপ্লেন কপিটাও আমার কাছে আছে এবং সেই কমপ্লেন কপিটা আমি আমাদের জিবিকেও পাঠাই। তাছাড়া তো মেরেছিল 2019-এ রেস্তোরাঁ থেকে যখন বেরোচ্ছিলাম।
আচ্ছা।
তো তারপরে আপনার আমি সেভাবে আর কলেজে অ্যাক্টিভ যাইনি। আর অ্যাকচুয়ালি আপনার ওর আমাদের প্রতি, আমাদের ফ্রেন্ড সার্কেলের প্রতি আরও রাগ, কারণ হচ্ছে আমরা কমপ্লেন করেছিলাম কলেজে ওর এগেনস্টে যে এরকম এরকম করছে, মহিলাদের সঙ্গে অসভ্য আচরণ, আরো নানা রকম এটা। 2018-তে আপনার যখন ওর এগেনস্টে কমপ্লেন করা হয়েছে, আমরা করেছিলাম, তখন কোনোভাবে জানতে পেরেছিল যে আমরা করেছিলাম, তখন কিন্তু আমাদের সকলকে টার্গেট করেছে এবং আমার 3 বন্ধুকে খুব বাজেভাবে মেরেছিল।
হুম হুম।
2019-এ আমি কলেজে যাওয়া বন্ধ করে দিলাম যখন ও থ্রেট দিল।
আচ্ছা,
কলেজে যাওয়া সেরকম আমি মানে অ্যাক্টিভলি আর যেতে লাগলাম না কলেজে।
ঠিক আছে, thank you, thank you.
Hmm.
Okay okay okay.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।